পুরাণে যে অষ্টচিরঞ্জীবীর উল্লেখ পাওয়া যায় তাদের মধ্যে অন্যতম হলেন মহাভারতের মহাবীর অশ্বত্থামা। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা অমর, কিন্তু এই অমরত্ব তার কাছে আশীর্বাদ নয়, বরং অভিশাপ রূপে আসে।
কেন অমরত্ব তার কাছে অভিশাপ হয়ে দাঁড়ায়? কে দিয়েছিল তাকে এই ভয়াবহ অভিশাপ? কি এমন পাপ করেছিলেন তিনি? চলুন আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তা তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ছল করে দ্রোণাচার্যকে বধ করেন পাণ্ডবরা। অশ্বত্থামা নামে এক হাতিকে হত্যা করে রটিয়ে দেওয়া হয় যে অশ্বত্থামার মৃত্যু হয়েছে। সত্যবাদী যুধিষ্ঠিরের কাছে প্রকৃত ঘটনা জানতে চান দ্রোণাচার্য, কারণ যুধিষ্ঠির কখনো মিথ্যে কথা বলেন না। তখন যুধিষ্ঠির বলেন, অশ্বত্থামা হত ইতি গজ। কিন্তু ইতি গজ কথাটা যুধিষ্ঠির এতটাই আসতে বলেন যে শুধু অশ্বত্থামা হত শুনেই পুত্রশোকে কাতর দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করেন। তখন তাকে মুণ্ডচ্ছেদ করে বধ করেন ধৃষ্টদ্যুম্ন। তার বাবাকে এইভাবে ছলনা করে হত্যা করায় ক্রুদ্ধ অশ্বত্থামা প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেন। পাণ্ডবদের ধ্বংস করতে নারায়ণ অস্ত্র নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েন অশ্বত্থামা, কিন্তু শ্রীকৃষ্ণ সবাইকে রক্ষা করেন। যুদ্ধের অষ্টাদশ দিনে দুর্যোধনের উরুভঙ্গের পর যখন তিনি যন্ত্রণায় ছটফট করছিলেন, তখন অশ্বত্থামা সেখানে আসেন। দুর্যোধন তার প্রিয় মিত্রের কাছে একটি শেষ ইচ্ছা পূরণ করার জন্য অনুরোধ করেন। দুর্যোধন বলেন, অশ্বত্থামা, তুমি পাণ্ডবদের মধ্যে অন্তত একজনকে হত্যা করে তার মৃত্যু সংবাদ আমাকে দাও। শুধুমাত্র তাহলেই আমার যন্ত্রণার প্রশম ঘটবে এবং আমার আত্মার দেহ ত্যাগ করবে। প্রিয় বন্ধুর শেষ ইচ্ছা পূরণ করার উদ্দেশ্য নিয়ে অশ্বত্থামা পাণ্ডবদের বধ করার সংকল্প নেন এবং রাত্রিবেলা ঘুমের মধ্যে চুপিসারে পাণ্ডব শিবিরে পৌঁছায়। তিনি এতটাই উন্মাদ হয়ে উঠেছিলেন যে তার সামনে আসা সকলকে মৃত্যুবরণ করতে হয়েছিল। ধৃষ্টদ্যুম্ন তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং অশ্বত্থামা তার পিতার হত্যাকারী ধৃষ্টদ্যুম্নকে পরাজিত করে হত্যা করেন। এরপর তিনি শয়নকক্ষে প্রবেশ করে পাঁচজনকে ঘুমন্ত অবস্থায় দেখেন এবং তাদেরকেই পঞ্চপাণ্ডব মনে করে তাদের নৃশংসভাবে হত্যা করেন। কিন্তু বাস্তবে তারা ছিলেন উপপাণ্ডব, অর্থাৎ দ্রৌপদীর পাঁচ পুত্র। অশ্বত্থামা সন্তুষ্ট ও খুশি নিয়ে দুর্যোধনের কাছে পৌঁছান এবং পাণ্ডবদের মৃত্যু সংবাদ তার বন্ধুকে দেন। এই সংবাদ শুনে দুর্যোধন তার দেহ ত্যাগ করেন। পাঁচ পুত্রের মৃত্যুর প্রতিশোধ নিতে পঞ্চপাণ্ডব অশ্বত্থামার কাছে পৌঁছান। অশ্বত্থামা যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেবকে জীবিত দেখে হতবাক হয়ে যান। তিনি জানতে পারলেন তিনি পাণ্ডবদেরকে নয়, তাদের পুত্রদের হত্যা করেছেন। এতে তিনি হাসতে শুরু করেন এবং তাদের উপহাস করে তাদের উদ্দেশ্যে বলেন, আমি তো তাহলে হস্তিনাপুরের ভবিষ্যতই ধ্বংস করেছি। এতে আমার প্রিয় মিত্র দুর্যোধনের বিদেহী আত্মা
আরও সন্তুষ্টি পাবে। তখন ভীম রেগে গিয়ে বলেন, মূর্খ অশ্বত্থামা, আমাদের বংশধর অভিমন্যুর পুত্র এখনও জীবিত, সে উত্তরার গর্ভে সুরক্ষিত আছে।
অশ্বত্থামা একথা শুনে আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন। উত্তরার গর্ভ নাশ করতে তিনি ব্রহ্মাস্ত্রের আহ্বান করেন। এদিকে পাঁচ পুত্রের হত্যার প্রতিশোধ নিতে অর্জুনও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে উদ্যত হন। দুই ব্রহ্মাস্ত্রের মুখোমুখি সংঘর্ষ হলে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাবে। অর্জুনকে একথা স্মরণ করিয়ে দিয়ে তাকে নিরস্ত্র করেন কৃষ্ণ। কিন্তু অশ্বত্থামা নিজের ব্রহ্মাস্ত্রকে আটকানোর কৌশল জানতেন না। ব্রহ্মাস্ত্রের প্রয়োগে গর্ভের মধ্যেই মৃত্যু হয় অভিমন্যুর স্ত্রী উত্তরার অনাগত সন্তানের।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে পুনরায় মাতৃগর্ভে প্রাণ ফিরে পায় অভিমন্যু পুত্র।
উত্তরার গর্ভের সন্তানকে বধ করার জন্য শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন যে কলিযুগেও নিজের পাপের ভার বহন করে যেতে হবে অশ্বত্থামাকে।
গর্ভাবস্থায় শিশুর হত্যা করার চেষ্টা করে অশ্বত্থামা যে ভয়ানক পাপ করেন তার জন্য তাকে অভিশাপ দেন শ্রীকৃষ্ণ। অশ্বত্থামার কপালের মণি উপড়ে বের করে নেন কৃষ্ণ। কৃষ্ণ তাকে অভিশাপ দেন যে মৃত্যুর কামনা করেও মৃত্যু পাবে না অশ্বত্থামা। কলিযুগের অবসান না হওয়া পর্যন্ত এই পৃথিবীতেই থাকতে হবে তাকে। তার পাপের ভার বইতে হাজার হাজার বছর ধরে নিঃসঙ্গ একাকী জীবন তাকে কাটাতে হবে। তার ক্ষত শুকোবে না, এই ক্ষতই হবে তার পাপের পরিচয়। তাহলে কি অশ্বত্থামা কখনোই তার পাপের থেকে মুক্তি পাবে না? হ্যাঁ, পাবে। পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণের অষ্টম অবতার কল্কির জন্য অপেক্ষা করছেন অশ্বত্থামা। কল্কির আবির্ভাব হলে তাকে সাহায্য করবেন তিনি। কল্কিরূপী বিষ্ণুকে রক্ষা করে নিজের পাপের প্রায়শ্চিত্ত করবেন অভিশপ্ত অশ্বত্থামা।
মধ্যপ্রদেশের পাহাড়ি জঙ্গলে অনেকেই তাকে দেখেছেন বলে লোকমুখে প্রচলিত আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং like, comment, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।